শুধু আখিরি জামানার পয়গম্বরকে বলা হয়েছে, হে নবী শোনেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আপনার উম্মতের জন্য সুপারিশ করার সুযোগ করে দেব। শুধু তাই নয়, আমি আপনাকে কাউসার দান করব, হাউজে কাউসার। সুবহানাল্লাহ। আপনাকে কি দান করব? হাউজে কাউসার। হাউজে কাউসার কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, যখন কিয়ামতের ময়দানটা সংগঠিত হবে, কিয়ামতের ময়দানটা যখন সংগঠিত হবে তখন জাহান্নাম কঠিন হুঙ্কার দিবে, সূর্যটা মাথার এক বিঘাত উপরে চলে আসবে। মাথার এক বিঘাত উপরে চলে আসার কারণে নাফরমানের মাথার ঘিলু, নাফরমান যারা হবে মাথার ঘিলু, ওই যে চুলার ভিতরে ভাত রান্না করে না, এখন যে স্টিলের যে ঢাকনাগুলো আছে ওইগুলো যদি দিয়ে রাখে, কতক্ষণ পরে ভাত ফোটার পরে এক পর্যায়ে দেখবেন যে ওই পাতিলের উপরে যে ঢাকনা, ঢাকনা সইরা গিয়া তারপরে পাতিল থেকে পানি বের হয়, দেখছেন না? তো কিয়ামতের ময়দানটা এত উত্তপ্ত হয়ে যাবে, এত প্রচন্ড গরম হয়ে যাবে যে মাথার ভিতরে ঘিলু আছে না মানুষের, এই ঘিলু ওই যে ভাতের পানি যেমনে গড়াইয়া পড়ে ওর থেকেও দ্রুত বেগে নাক আর কান দিয়ে বের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এত পরিমাণ গরম হবে যে না মাথার গিলু নাক আর কান দিয়ে গড়িলে বের হয়ে যাবে। এমন তো অবস্থায় মানুষের পানির পিপাসায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পানির পিপাসায় কারো কারো জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত চলে আসবে, কারো কারো জিহ্বা বের হয়ে কি নাভি পর্যন্ত ঝুলে যাবে। কুকুরের জিহ্বা দেখছেন না? কিছু কুকুর দেখবেন রাস্তার ভিতরে, বিশেষ করে প্রচন্ড গরমের সময় দেখবেন কুকুরের জিহ্বা অনেকখানি ঝুলে যায়। তো কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে যে রৌদ্রের তাপে কিছু মানুষের জিহ্বা এভাবে বের হয়ে যাবে। এমন ভয়ঙ্কর সময় মানুষ পানির জন্য হাহাকার করবে। কিছু মানুষ বলবে আল্লাহ কিচ্ছু চাই না, শুধু একটু পানি দাও। কিছু মানুষ বলবে কিচ্ছু চাই না, দুনিয়াতে পাঠাইয়া দাও, যতদিন বাঁচাইয়া রাখবো ততদিন সিজদায় পড়ে থাকবো। কি বলবে? যতদিন বাঁচাইয়া রাখবো ততদিন সিজদায় পড়ে থাকবো, কিচ্ছু চাই না বাবু, একবার দুনিয়াতে ফেরত দাও, যতদিন বাঁচাইয়া রাখবো তোমার সিজদায় পড়ে থাকবো, কখনো তোমার নাফরমানি করা তো দূরের কথা, সিজদায় যে একবার পড়বো আর মাথা উঠাবো না। এত ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে, এত ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে, মানুষ ছোটাছুটি করতে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ বস্ত্রহীন উঠবে, বস্ত্রহীন, কোনো কাপড় থাকবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, এমন সময় আমি ফাতেমাও কি বস্ত্রহীন থাকবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা ব্যক্তি বস্ত্রহীন থাকবে।
তখন ফাতেমা জিজ্ঞেস করলেন যে আল্লাহর নবী, মানুষ লজ্জা করবে না, মানুষ তাকাইবে, একজনের একজনের দিকে তাকাবে, লজ্জা করবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লজ্জা করবে, তাকাইবে, এই যে টেনশন তার ভিতরে আসার সুযোগই পাবে না। আর একজনের দিকে যে তাকাবে, এই তাকানোর সুযোগ সে পাবে না। মাথার ভিতরে একটাই চিন্তা থাকবে, আল্লাহ জান্নাত দেবে না জাহান্নাম দেবে। একটাই টেনশন থাকবে, জান্নাত দেবে না জাহান্নাম দিবে। আখিরি জীবনের পয়গম্বর বলেন, এমন সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কঠিন সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে হাউজে কাউসার দান করবে, আর সেই হাউজে কাউসারের পানি আমি আমার উম্মতদেরকে পান করাবো। এই পানি পান করানোর কারণে কিয়ামতের ময়দানে আর তার পানি পিপাসা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। একবার হাউজে কাউসারের পানি পান করানোর কারণে কিয়ামতের ময়দানে আর পানি পিপাসা লাগবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নিয়ামত শুধু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছে। এখন এই